এই গাছ চিনেন? এটা কি গাছ কয়? গন্ধে দিয়ে মুঞ্জা দেখা।
সঠিক বলতে পারি না এটা কি গাছ।
এর কি গাছ কয়? এটা দেন, এইদিকে আন তো, একটা ম্যাজিক খেলা।
ও, এটা লজ্জাপতি, লজ্জাপতি।
এই দেখেন তো, এই দেখেন কি রে ভাই,
হ্যাঁ লজ্জাপতি,
ক্যামেরার সামনে নিয়ে আসেন। দেখছেন অবস্থা? ছ দিলেই কি হয়? আচ্ছা তো সরম পাই গেছে।
এটা লজ্জা পায়, লজ্জা পায়।
তাই নাকি? এটা কি মায়া মানুষ নাকি?
হুম।
মাগি মাঝে মাঝে দেখছেন এই অবস্থা কি ভাঙে পড়ে গেছে অর্ধেকটা। দেখেন এই মনে
ওই মেয়ে মাগি মানুষকে, মাইয়া মানুষ কেন ই পায় নাকি লজ্জা পায়?
এই দেখেন অবস্থা, ছড়ে দিলেই এই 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 কি একটা ম্যাজিক খেলা ভাই,
আর লজ্জা পায় সব পুরুষ মানুষ।
সবই হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা। হ্যাঁ, আমি তো যদি একবার ঠ্যাঙ্গে ধাক্কা মারি দেখেন শেষ।
হুম। সব শেষ, সব একদম লাকড়ির মতন হয়ে যাবো, খড়ির মতন হয়ে গেছে যে সব।
দেখছেন অবস্থা, দৃশ্যটা দেখছেন? দেখি কি দেখা যায় এখানে। আমার সাথে সাথে আপনি আসেন।
দেখেন
হ্যাঁ, এই পুকুরে কি মাছ আছে নেই দেখি। এই দেখেন, এই যে এই সেম গাছ, লজ্জাপতি গাছ, দেখেন কি পরিমাণ।
কোন দিকে ভাই,
এই যে এই যে এই যে দেখেন, সেই সুন্দর সুন্দর ভাই। দেখেন এই দেখেন মুঞ্জা যাবো গা, যে ছোঁয়া দিই শেষ।
দেন তো।
এই দেখেন, দেখছেন অবস্থা? দেখেন
হুম
সে না ভাই,
হুম।
কি সুন্দর। মায়া মানুষ তো লজ্জা পায় না, মায়া মানুষ তো পুরুষ দেখলে আরো খাপলায় যায়, ধরা যায়।
আরে
এমন কি দৃশ্য। আর এগুলো তো মনে করেন সব পাইলে মুঞ্জে গেল। দেখছেন অবস্থা? এটি খাইলে কি উপকার আছে নাকি ভাই?
এটা যারা হলো হারবাল চিকিৎসা করে তারা বলতে পারবে।
হারাই যায় তাই নাকি?
হুম।